দক্ষিণ ভারতের সুপারস্টার রামচরণ, তিনি শুধু পর্দার তারকা নন, মানবিক কাজেও তাকে পাওয়া যায় সবসময়। মানবিক কাজে আবারও সংবাদের শিরোনাম হলেন অভিনেতা। তিনি আর স্ত্রী উপাসনা কোনিদেলি পাঁচশো নৃত্যশিল্পী পরিবারের ইন্স্যুরেন্সের দায়িত্ব নিয়েছেন। খবরটি ভারতীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন কোরিওগ্রাফার জানি মাস্টার। রামচরণ আর উপাসনার সঙ্গে ছবি পোস্ট করে কৃতজ্ঞতা জানিয়ে জানি লিখেছেন, কঠিন সময়ে যারা সাহায্যের হাত বাড়িয়ে দেন তারা ঈশ্বর। মনে আছে, ড্যান্সার ইউনিয়নের দাবি নিয়ে যখন তাদের কাছে গিয়েছিলাম তখন পাশে দাঁড়িয়েছিলেন তারা। জানি মাস্টার জানিয়েছেন, পাঁচশো জন ডান্সার আর তাদের পরিবারের ইন্স্যুরেন্সের খরচ নিজেদের কাঁধে তুলে নেওয়ার কথা দিয়েছিলেন রামচরণ উপাসনা। শুধু কথা রাখাই নয়, প্রতিটি পরিবারের সদস্যদের সঙ্গে আলাদা করে কথা বলে তাদের আশ্বস্ত করেছিলেন তারা। রাম উপাসনার এই উপকার সবসময় তাদের মনে থাকবে। রামচরণ ও তার স্ত্রীর প্রতি চিরকাল কৃতজ্ঞ থাকার কথাও উল্লেখ করেছেন কোরিওগ্রাফার জানি মাস্টার। এস এস রাজামৌলির আর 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 সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে রামচরণ। চলতি বছরই এস শঙ্করের পরিচালনায় গেম চেঞ্জার সিনেমায় দেখা যাবে তাকে। এ সিনেমায় তার বিপরীতে রয়েছেন কিয়ারা আদভানি।